Social science, right? Economics কে আমরা একটা সোশ্যাল সায়েন্স জানি, যেটা আমাদের হচ্ছে আমাদের এই প্রোডাকশানের ক্ষেত্রে বলেন বা ডিস্ট্রিবিউশন বলেন অথবা হচ্ছে কনজামশন গুডস। আমরা গুডস নিয়ে অনেক আলোচনা করব যে এটা আমাদের হচ্ছে ফাইনাল গুডস কিনা বা হচ্ছে আমাদের এটা ইন্টারমিডিয়েট গুড কিনা, এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে বিস্তারিত পরে আলোচনা করব। এই হচ্ছে আমাদের Economics এর ডিসকাশন মূলত এখানে, যে আমরা Economics মূলত নর্মালি কি আলোচনা করি। আমরা Economics এর একটা মেজর প্রবলেম হচ্ছে আমাদের রিসোর্স হচ্ছে স্কারসিটি। ওকে, সো আমাদের যে স্কার্স রিসোর্স আছে, তো আমাদের এই যে স্কারসিটি যে আছে বা আমাদের যে স্বল্পতা আছে, এই স্কারসিটির কারণেই মূলত হচ্ছে আমাদের Economics এর একটা মেজর সমস্যা ডিসকাশন থাকে, সেটা হচ্ছে মাইক্রো Economics এ। তো Economics এর ডেফিনেশন আপনারা একটু একটু বই থেকে দেখে নেবেন। আমরা যেহেতু গ্রাজুয়েশন করেছি, Economics এর ডেফিনেশন এখানে আসলে ওইভাবে পড়ানোর কিছু নাই। তো এখন আমরা দেখব যে Economics এর আসলে মৌলিক সমস্যা কোনগুলো, যা আমরা যেটাকে বলি বেসিক ইকোনমিক প্রবলেম অথবা হচ্ছে ফান্ডামেন্টাল ইকোনমিক প্রবলেম বলি, সেটা হচ্ছে আমাদের এক নাম্বার হচ্ছে যে what to produce, আমরা কোন কমোডিটিগুলো তৈরি করব। ওকে, আমাদের Economics এ কি তৈরি হবে, কোন টাইপসের গুডস তৈরি হবে, এইটা হচ্ছে আমরা একটা ডিসিশন নিব, কারণ আমাদের রিসোর্স হচ্ছে লিমিট। ওকে, আমাদের রিসোর্স যেহেতু লিমিটেড এবং হচ্ছে আমাদের যে অভাব সেটা যেহেতু আনলিমিটেড, তাহলে আমাদের এই রিসোর্স লিমিটেড যে লিমিটেড রিসোর্স যে কীভাবে আমরা আনলিমিটেড ওয়ান্টসগুলো আমরা ফিল আপ করবো, সেই জন্য আমাদেরকে ডিসিশন নিতে হয় যে what to produce, আমরা কোন ধরনের কমোডিটিগুলো তৈরি করব। নাও এবার আসে আমাদের যে how to produce, এই জিনিসগুলো আমরা কিভাবে তৈরি করব। কারণ এখানে একটা প্রশ্ন এসে যায় যে আমাদের যে আমাদের যে প্রোডাকশনগুলো হবে সেইটা হচ্ছে আসলে কোন টাইপসের হবে, এখানে কি আমরা লেবার বেশি ইউজ করব নাকি হচ্ছে ক্যাপিটাল বেশি ইউজ করব। যে how to প্রডিউসে যদি আমরা আসি, সেটা হচ্ছে আমাদের লেবার ইন্টেন্সিভ হবে নাকি সেটা হচ্ছে ক্যাপিটাল ইন্টেন্সিভ হবে। Okay, so labour in intensive বিষয়টা কেমন? আচ্ছা, মাঝে মাঝে একটু যারা অ্যাডমিট হচ্ছে, আমরা যখন প্রোডাকশনে লেবার বেশি ইউজ করব ক্যাপিটালের চেয়ে, সেটাকে আমরা বলতেছি যে লেবার ইন্টেন্সিভ। আর যখন আমরা ক্যাপিটাল বেশি ইউজ করব সাধারণত উন্নত দেশে, সেটাকে বলে ক্যাপিটাল ইন্টেন্সিভ। ওকে, তো এগুলো আমরা গ্রাফিক্যালি দেখবো, সমস্যা নেই। এরপরে আসে যে আমরা ফর হুম, কাদের জন্য তৈরি করব। আমরা তো ডিসিশন নিলাম যে আমরা কি তৈরি করব, সাপোজ আমরা ফুড তৈরি করব নাকি ক্লোথ তৈরি করব, এই ডিসিশনটা আমরা অলরেডি নিয়েছি। আমাদের what to produce, কি তৈরি করা হবে সেই ডিসিশনটা আমরা অলরেডি নিয়ে ফেলেছি। এখন আমরা হচ্ছে আসবো সেটা কিভাবে তৈরি করব। সাপোজ আমাদের দেশে লেবার বেশি, আমরা হচ্ছে এটা লেবার বেসড হচ্ছে প্রোডাকশন করলাম, এটাও নিয়েছি। এখন হচ্ছে ফর হুম টু প্রডিউস, এখন আপনি যে কমোডিটিটা তৈরি করবেন সেই কমোডিটিটা অ্যাকচুয়ালি কে হচ্ছে কনজিউম করবে। লাইক আমি যেটা বুঝাতে চাচ্ছি যে সেটা আমার কি পুয়ার ক্লাস যারা আছে এই প্রোডাক্টটা কি তারা কিনবে, লেবার শ্রেণী যারা আছে বা যারা হচ্ছে লো ইনকাম পিপল আছে তারা কিনবে, নাকি হচ্ছে হায়ার ইনকামের যাদের পিপল তারা কিনবে। এটা যখন আমরা ডিসিশন নিব তখন আসবে আমাদের যে ফর হুম টু প্রডিউস, এই জিনিসটা আমরা কার জন্য তৈরি করব। সো এই চ্যাপ্টারে আমরা অর্থনীতির বেসিক ডেফিনিশন দেখলাম এবং আমাদের যে ফান্ডামেন্টাল প্রবলেম, ইকোনমিক আমরা যে প্রবলেম বলি সেটা হচ্ছে আমরা দেখলাম। এখন আমরা আসি যে মাইক্রো Economics কাকে বলে। সো আমরা যখন মাইক্রো Economics আলোচনা করব, আমরা জানি মাইক্রো মানে হচ্ছে, মাইক্রো মানে যখন আমরা বলছি স্মল, that means এখানে আমাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে আমি Economics এর কি কি কনজামশন করতেছি, সেখানে কনজিউমার হিসাবে আমার এখানে পার্ট কি, একটা ফার্মের আলোচনা যখন করব, ইন্ডিভিজুয়াল ওয়ার্কারের যখন আলোচনা করব অথবা ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের যখন আলোচনা করব, <clears throat> মানে সোজা কথা ব্যক্তিগত পর্যায়ে আমরা এক এক করে যখন আলোচনা করব সেটাকে আমরা মাইক্রো Economics. তো এখন আমরা দেখি যে ম্যাক্রো Economics নিয়ে আমরা আলোচনা করব। তো একটু আগে আমরা যেটা বলছিলাম যে মাইক্রো Economics হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলের আলোচনা করে। এখন আমরা ম্যাক্রো Economics এ দেখবো সেটা হচ্ছে টোটাল। ওকে, তার মানে আমাদের মাইক্রো Economics যতগুলো ছিল সবগুলো আমরা সামেশন যদি করি মাইক্রো Economics এর, সো মাইক্রো Economics এর যখন আমরা ইন্ডিভিজুয়ালগুলোকে একসাথে নিয়ে আসছি সেটা আমরা হচ্ছে ম্যাক্রো Economics নিয়ে আলোচনা করি, সেটা আমরা জানি। সো ম্যাক্রো Economics এর ইম্পর্টেন্ট কিছু ভেরিয়েবল আমরা যখন ম্যাক্রো Economics এর চ্যাপ্টার পড়বো তখন দেখবো, সেখানে আমরা অ্যাগ্রিগেট লেভেল নিয়ে কথা বলবো, ন্যাশনাল ইনকাম নিয়ে কথা বলবো, বা ইন্টারেস্ট রেট নিয়ে, অথবা আনএমপ্লয়মেন্ট এবং ইনফ্লেশন। এই চ্যাপ্টারগুলো কিছু কিছু জায়গা আমাদের হচ্ছে স্কিপ করে যাব, কারণ সিলেবাস যতটুকু কাভার করে সেটা আমরা ইনশাল্লাহ দেখার চেষ্টা করবো। Okay, so like G D P, G N P এগুলো নিয়ে আমরা কথা বলবো। ওকে, এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে থিওরিজ ভার্সেস মডেল। Economics এ আমরা যখন বলি যে ল অফ ডিমান্ড আমাদেরকে বলে যে জিনিসের হচ্ছে দাম বেড়ে গেলে, যদি দাম হচ্ছে বেড়ে যায় তাহলে আমাদের চাহিদা হচ্ছে কমে যাবে, এটা হচ্ছে আমাদের ল অফ ডিমান্ড বলে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ান টাইপস অফ আমাদের থিওরি। এখন এইটাকে আমরা যখন কোয়ান্টিটি ডিমান্ড আকারে লিখতেছি যে quantity demand equal to function of price, right? আমরা যখন এটা ইকুয়েশন আকারে লিখতেছি তখন আমরা এটাকে Economics এর কি বলি, মডেল বলি। তার মানে আমরা থিওরি বলবো যখন আমরা একটা ডিসকাশন বলছি যে ব্লা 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 এইটা এইটা ঘটতে পারে, সেটা হচ্ছে আমার Economics এর মডেল বা হচ্ছে সরি Economics এর আমরা থিওরি বলছি। এবং এই থিওরিটিকে যখন আমরা বিভিন্ন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা হচ্ছে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মাধ্যমে বা ম্যাথমেটিক্যালি এটা আমরা যখন রিপ্রেজেন্ট করতেছি তখন সেটাকে আমরা অ্যাকচুয়ালি বলতেছি মডেল। সো আশা করি আপনারা থিওরি এবং মডেলের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। আমরা দেখবো যে থিওরিটিক্যাল ভার্সেস হচ্ছে ইম্পেরিক্যালি। আমরা যখন Economics এর থিওরি নিয়ে আলোচনা করতেছিলাম সেইটা হচ্ছে আমাদের নর্মালি ডিসক্রিপশন থাকতো যে এরকম যদি দ্রব্যের দাম হচ্ছে বেড়ে যায় তাহলে আমার চাহিদা কমে যাবে, বা দ্রব্যের হচ্ছে যদি দাম কমে যায় তাহলে চাহিদা বাড়বে, এটা হচ্ছে আমরা থিওরিটিক্যালি বললাম। এখন ইম্পেরিক্যাল জিনিসটা কেমন, একটু আগে আমরা যে ইকুয়েশন দেখতেছিলাম যে quantity demand equal to function of price, এই রকম যখন আমরা ম্যাথমেটিক্যালি এটা হচ্ছে প্রকাশ করলাম সেটাকে আমরা বলছি ইম্পেরিক্যাল Economics. আশা করি থিওরিটিক্যাল Economics এবং ইম্পেরিক্যাল Economics এর মধ্যে পার্থক্য বুঝতে পেরেছি। এটা আমরা আগের চ্যাপ্টারে বলেছি, সো এখানে আমি খুব বেশি সময় নিব না, শুধু এইটা রিভিশন আপনাদেরকে দিয়ে দেই যে পজিটিভ Economics আমরা কিভাবে পেয়েছিলাম, হোয়াট দিয়ে কোশ্চিন করবো, রাইট? আমরা what is দিয়ে কোশ্চিন করব যে আমাদের ট্যাক্সের রেট এখন কত, সাপোজ আমরা বললাম যে পনেরো পার্সেন্ট, ওকে, যে আমাদেরকে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে। তার মানে আমরা কজ অ্যান্ড ইফেক্ট দেখলাম যে কজ অ্যান্ড ইফেক্ট যখন আলোচনা করব what is দিয়ে আমাদের চ্যাপ্টার ওয়ানের যে পিডিএফ সেখানে আমরা অনেকগুলো নোটস দিয়েছি, সেখানে আপনারা দেখে নেবেন যে কোনটা পজিটিভ Economics এবং কোনটা নর্মেটিভ Economics. তাহলে এখন আমরা আসি যে আমরা নর্মেটিভ Economics কাকে বলবো। ওকে, সো নর্মেটিভ Economics আমরা যখন বলবো, দেখেন এখানে দেওয়া আছে ওট, আমি এখানে সাথে আরেকটা যোগ করে দিচ্ছি, সেটা হচ্ছে what should. ওকে, যখন আমরা শুড দিয়ে প্রশ্ন করব যে আমাদের ট্যাক্স রেট সাপোজ দশ পার্সেন্ট হওয়া উচিত, our tax rate should be ten percent, আমরা যখন বলছি এরকম যে শুড অথবা ওট দিয়ে যখন কোশ্চিন করছি সেটাকে আমরা বলবো নর্মেটিভ Economics. ওকে, আর পজিটিভ Economics আমরা যখন what is দিয়ে কোশ্চিন করব সেটাকে আমরা পজিটিভ Economics বলবো। ওকে, সো now আসেন আমরা হচ্ছে ফ্যাক্টরস অফ প্রোডাকশনগুলো দেখি। ফ্যাক্টর অফ প্রোডাকশন আমরা জানি চারটা, সেটা হচ্ছে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল এবং এন্টারপ্রেনার। সো যাদের হচ্ছে ল্যান্ড আছে তারা আমরা জানি ল্যান্ড হচ্ছে খাজনা পাবে, যেটা হচ্ছে আমরা চ্যাপ্টার বারো পিএইচসির টপিক্স, সরি বারো বলছি, এটা হচ্ছে সম্ভবত কত সেভেন সিক্স সেভেন চ্যাপ্টারের দিকে একটা আছে, সেটা হচ্ছে এখানে আমরা এটা একটা ডিটেলস আলোচনা করেছি যে কোন ল্যান্ড থেকে বেশি খাজনা পাওয়া যাবে, like like that. Okay, land হচ্ছে খাজনা পাবে, আর যদি শ্রম দেয় সে হচ্ছে ওয়েজ বা মজুরি পাবে, এবং মূলধন থেকে আমরা ইন্টারেস্ট বা ক্যাপিটাল পাই, এবং যারা এন্টারপ্রেনার তারা হচ্ছে প্রফিট বা মুনাফা পাবে। সো এই হচ্ছে আমাদের factors of production. Okay, so চলেন আমরা নেক্সটটাতে যাই যে পরিপূরক দ্রব্য কি। আমরা এই পরিপূরক দ্রব্য সম্পর্কে অনেকগুলো হচ্ছে এক্সাম্পল আপনাদেরকে দিয়েছি, আপনারা একটু কাইন্ডলি আমাদের যে শিট আছে সেই শিটে হচ্ছে আপনার পরিপূরক দ্রব্যের এক্সাম্পলগুলো কাইন্ডলি একটু দেখে নেবেন। ওকে, চলেন আমরা পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট দেখি। আমরা কম্পিটিশন মার্কেটের উপর আপনাদেরকে যে চ্যাপ্টারটা দিয়েছি সেখানে আপনারা দেখবেন যে আমাদের পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট বা মনোপলি, এরপরে সেখানে আমাদের যে ডুওপলি, অলিগোপসনি বিভিন্ন মার্কেট আছে, মার্কেটের ফিচারগুলো দেখে নেবেন, বা আমরা যখন মার্কেটের ক্লাস করব তখন এটা ডিটেলস দেখাবো। সো আসেন আমরা কনজিউমার প্রাইস নিয়ে আলোচনা করি, যে measure of aggregate price level. So এটা যখন আমরা ম্যাক্রো Economics পড়বো সেখানে আমরা ছোট ছোট কিছু ম্যাথ দেখবো যে কিভাবে আমরা কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা হচ্ছে বের করি বা প্রডিউসার প্রাইস ইন্ডেক্সটা বের করি। ওকে, সো নমিনাল গুড আপনারা জানেন জানেন যেটা হচ্ছে আমাদের আনঅ্যাডজাস্টেড, ওকে, যেটাতে হচ্ছে ইনফ্লেশন অ্যাডজাস্টেড থাকে না, তার মানে ইনফ্লেশন সহ যে প্রাইসগুলো পাবো সেটা হচ্ছে আমাদের নমিনাল, আর যেটা আমরা ইনফ্লেশন বাদ দিয়ে পাবো সেটা হচ্ছে আমাদের রিয়েল প্রাইস।
ওকে, চলেন এখন আমরা একটু সাপ্লাই কার্ভ সম্পর্কে দেখি। সো সাপ্লাই কার্ভ আমরা দেখব যে quantity supply is equal to মানে ফাংশন অফ প্রাইস। এটা মনে হয় ছোট হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, আমি একটু লিখে দিই যে আমরা বলতেছি কোয়ান্টিটি সাপ্লাই সমান সমান বা সাপোজ আমরা বললাম function of price. Okay, so supply নিয়ে আমরা হচ্ছে বিস্তর আলোচনা করব। এটাতে আমি জাস্ট সিম্পলি হচ্ছে রিলেশনশিপগুলো দেখানোর চেষ্টা করতেছি, আমরা এগুলো নিয়ে বিস্তর আলোচনা করবো ইনশাল্লাহ। ওকে, সো লাইক that আমরা হচ্ছে ডিমান্ড কার্ভ পড়বো। আপনারা এখানে সাপ্লাইয়ের যে কন্ডিশনগুলো দেওয়া আছে, কি কি হলে আমরা সাপ্লাই বলবো, তার হচ্ছে র মেটেরিয়ালস থাকতে হবে, সে এখান থেকে প্রোডাকশন করবে এবং সেখান থেকে সে প্রফিট পাবে। এবং ডিমান্ডে আমরা বলেছিলাম যে জিনিসটা হচ্ছে এক নাম্বার তার ওয়ান্ট, সে জিনিসটা হচ্ছে এটা চাই এবং তার এটা হচ্ছে পারচেস করার জন্য অ্যাবিলিটি আছে এবং সে রিয়েলি এটা হচ্ছে ওয়ান্ট, সে হচ্ছে এই জিনিসটা পারচেস করতে চায়। ওকে, এই কন্ডিশনগুলো যদি থাকে তাহলে সেটাকে আমরা ডিমান্ড বলবো এবং এটা যখন আমরা কার্ভে হচ্ছে শিডিউল থেকে যখন কার্ভে প্রকাশ করি সেটাকে আমরা ডিমান্ড কার্ভ বলি। সো এই সাপ্লাই কার্ভ আপওয়ার্ড হয় এবং ডিমান্ড কার্ভ হচ্ছে ডাউনওয়ার্ড হয়। সাপ্লাই কার্ভ এবং ডিমান্ড কার্ভ এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। সো আমরা নর্মালি ওএক্স এবং ও ওয়াই এক্সিস নিয়ে নিলাম এবং এখানে আমরা সাপোজ একটা কার্ভ আঁকলাম যেটাকে আমরা বলতেছি ডিমান্ড কার্ভ। ডিটা হচ্ছে আমাদের ডিমান্ড কার্ভ। তো এইটা হচ্ছে আমাদের এখানে সাপোজ আমরা প্রাইস প্রাইস এবং কোয়ান্টিটির মধ্যে আমরা রিলেশনশিপ দেখাচ্ছি। ওকে, সো যখন আমরা ডিমান্ড কার্ভ বলতেছি এর কিছু বিভিন্ন প্রপার্টিস আছে, আমরা হচ্ছে slope of the demand curve বের করা শিখবো। Okay, slope of the demand curve. Okay, তাহলে এই স্লোপ অফ the demand কার্ভটা আমাকে দেখাবে যে কার্ভের সেন্সিটিভিটিটা কেমন, কেমন চেঞ্জ হচ্ছে। এখানে আমাদের ডেল ওয়াই বাই হচ্ছে ডেল এক্স কেমন দেখে। নর্মালি আমরা স্লোপ বের করি কিভাবে, যে ডেল ওয়াই বাই হচ্ছে ডেল এক্স, মানে ওয়াই অক্ষের কতটুকু পরিবর্তন হচ্ছে এবং এক্স অক্ষের কতটুকু পরিবর্তন হচ্ছে, এই জিনিসগুলো যখন আমরা বের করি সেটাকে আমরা বলি স্লোপ অফ the curve. তো এই ডিমান্ড কার্ভের আমরা যখন স্লোপ অফ the curve বের করব ছোট ছোট কিছু ম্যাথ দিয়ে, সেখানে আমাদের যেহেতু একটা ম্যাথের অপশন আছে সেখান থেকে আমাদের এই জিনিসগুলো একটু জানতে হবে। তো এরপরে আমরা বেসিক্যালি যে জিনিসগুলো জানবো সেটা হচ্ছে এই ডিমান্ড কার্ভের কিছু প্রপার্টিস আমরা জানার চেষ্টা করবো। ওকে, সো আমি আবারও কার্ভটা এঁকে নিচ্ছি। তো এটাকে আমরা ডি ডি বা ডি প্রাইম যেটা গেলে ডিমান্ড কার্ভ বলতেছি। সো এই ডিমান্ড কার্ভটা নর্মালি আমাদের কি হবে, এটা হচ্ছে ডাউনওয়ার্ড স্লোপিং হবে, যেটাকে আমরা নেগেটিভ বলি। তাহলে আমরা এই কার্ভের যদি মান যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ডাউনওয়ার্ড স্লোপিং হবে। এখন এই যে ডিমান্ড কার্ভ, এই ডিমান্ড কার্ভ হচ্ছে শিফট যদি হয়, মানে আপনার যদি ইনকাম বাড়ে তাহলে এটা নর্মালি ডান দিকে যাবে, তখন আমরা এখানে নতুন একটা ডিমান্ড কার্ভ পাবো। এটাকে সাপোজ বললাম ডি ওয়ান এবং হচ্ছে ডি ওয়ান প্রাইম। তার মানে দেখেন আপনার যখন ইনকাম বাড়লো তখন এই ডিমান্ড কার্ভটা ডান দিকে শিফট হয়ে গেল। সো আপনারা অলওয়েজ মনে রাখবেন ডান দিক মানে সেটা সব ক্ষেত্রে সাধারণত পজিটিভ হবে, যখন ডান দিক হবে তখন এগুলো হচ্ছে বাড়বে, যদি এটা বাম দিকে চলে আসে তাহলে সেটা হচ্ছে কমবে। এখন আমরা আরেকটা যদি ডিমান্ড কার্ভ নেই, ওকে, এখন আমি আরেকটা যে ডিমান্ড কার্ভ নিলাম, এই ডিমান্ড কার্ভে সাপোজ বললাম ডি টু এবং হচ্ছে ডি টু প্রাইম। এই ডিমান্ড কার্ভটার ক্ষেত্রে দেখেন এটা যেহেতু হচ্ছে বাম দিকে আসছে, তার মানে কাস্টমারের বা হচ্ছে কনজিউমারের ইনকাম কমে গেছে। যখন হচ্ছে বাম দিকে আসবে তখন এটা হচ্ছে আমাদের ইনকাম কমে যাবে, আর যখন ডান দিকে যাবে তখন হচ্ছে ডিমান্ড কার্ভ আমরা শিফট শিফট বলবো। সো ডিমান্ড কি কি কারণে শিফট হয় এই বেসিকগুলো জিনিসগুলো আপনারা একটু জেনে নেবেন। যেমন হচ্ছে আমরা বলি কাস্টমারের যদি ইনকাম বেড়ে যায়, রাইট, যদি তার হচ্ছে ইনকাম বা আয় বেড়ে যায়, তো যদি ইনকাম বাড়ে তাহলে এটা হচ্ছে ডান দিকে শিফট হবে। আবার রিভার্সলি যদি ইনকাম যদি বাড়ে তাহলে হচ্ছে ডান দিকে শিফট হলো, আর ইনকাম যদি কমে যায় তাহলে সেটা হচ্ছে বাম দিকে শিফট হবে। এরপরে কনজিউমারের প্রিফারেন্স বা হচ্ছে পছন্দ যদি বাড়ে, রাইট, আমি একটা কমোডিটি কনজিউম করলাম সেটার আমার প্রিফারেন্স বা পছন্দ বাড়লো। এরপরে ডেমোগ্রি ডেমোগ্রাফিক অপশন হইতে পারে, অথবা হচ্ছে ধরেন পপুলেশন হচ্ছে এলাকার বাড়তে পারে। এরকম বিভিন্ন কারণে ডিমান্ড কার্ভের শিফট জিনিসটা হচ্ছে হইতে পারে। চলেন আমরা একটু বেসিক সাপ্লাই কার্ভ দেখি। ও এক্স এবং ও ওয়াই অক্ষ নিয়ে নিলাম। এখন আমরা সাপ্লাই কার্ভের প্রপার্টি জানি, এটা যেহেতু হচ্ছে আপওয়ার্ড স্লোপিং হবে তো এটাকে আমরা এস এবং এস প্রাইম বলছি। তাহলে এস এবং এস প্রাইম এটা হচ্ছে আমাদের সাপ্লাই কার্ভ ইনিশিয়ালি। ওকে, তো এইটারও আমরা হচ্ছে সাপ্লাই কার্ভের হচ্ছে স্লোপ বের করতে পারবো। তো সাপ্লাই কার্ভের স্লোপটা আগের মতোই হবে del Y by del X. তার মানে এখানে হচ্ছে এক্স এর কি পরিবর্তন হচ্ছে এবং ওয়াই এর কি পরিবর্তন হচ্ছে, এই জিনিসটাই মূলত হচ্ছে আমাদের এই রেখার হচ্ছে স্লোপ বা কার্ভ দেখাবে। তাহলে এখন আমরা সেম ভাবে যদি হচ্ছে সাপ্লাই বাড়াইতে চাই তাহলে আমরা অবশ্যই ডান দিকে একটা নতুন সাপ্লাই কার্ভ নিয়ে আসবো। তাহলে এখানে আমরা যখন নতুন একটা সাপ্লাই কার্ভ নিচ্ছি, যখন এটা ডান দিকে শিফট হলো, সাপোজ আমরা এস ওয়ান এবং এস ওয়ান প্রাইম যখন বলছি তখন এটা হচ্ছে সাপ্লাই কার্ভটা ডান দিকে বেড়ে গেল। আমরা একটু আগেই বলেছিলাম যে ডান দিকে যদি সেটা আসে তাহলে আমাদের এটা ইনক্রিজ বোঝাবে, আর যদি হচ্ছে বাম দিকে যায় তাহলে সেটা হচ্ছে ডিক্রিজ বোঝাবে। ওকে, তো নতুন আমরা যদি আরেকটা সাপ্লাই কার্ভ ড্র করতেছি, এটার নাম দিলাম S two, S two prime. এটা দেখেন আমাদের যেহেতু বাম দিকে শিফট হয়েছে তাহলে এটা অবশ্যই নেগেটিভ হবে বা কমে যাবে। সো এইটারও সাপ্লাই কার্ভ হচ্ছে কি কি কারণে বাড়তে পারে বা কমতে পারে, এই কনসেপ্টগুলো আমাদের আলোচনা করা আছে নোটসে, আপনারা একটু কষ্ট করে পয়েন্টসগুলো দেখে নেবেন। ওকে, চলেন এখন আমরা যে জিনিসটা আলোচনা করব যে আমরা ডিমান্ড কার্ভ দেখলাম এবং সাপ্লাই কার্ভ দেখলাম, তাহলে এই দুটার মধ্যে একটা ভারসাম্য দেখি, ইকুইলিব্রিয়াম কিভাবে হবে। তো ইকুইলিব্রিয়ামের জন্য আমরা আবারও হচ্ছে একটা ডিমান্ড কার্ভ এবং সাপ্লাই কার্ভ নিয়ে নিচ্ছি। আমাদের ওএক্স অক্ষ এবং ওয়াই ওয়াই। তো আমরা প্রথমে একটা হচ্ছে ডিমান্ড কার্ভ নিয়ে নেই ইনিশিয়ালি, যেটা আমি ব্ল্যাকই রাখতেছি। তো এইখানে আমি একটা ডিমান্ড কার্ভ নিয়ে নিলাম, যেটাকে আমি বলতেছি ডি এবং ডি প্রাইম। আর একটা হচ্ছে আমি সাপ্লাই কার্ভ নিয়ে নিচ্ছি, যেটাকে আমি বলতেছি সরি ওকে। সো এই যে আমাদের ডিমান্ড কার্ভ এবং সাপ্লাই সাপ্লাই কার্ভ যেটা ছিল, এখন আমরা এই বিন্দুতে একটা ভারসাম্য প্রাইস ক্রিয়েট করলাম। ওকে, যেটা হচ্ছে আমরা আমাদের হচ্ছে সাপ্লাই কার্ভ আমরা যেটা বলতেছিলাম এবং আমাদের যেটা ডিমান্ড কার্ভ ছিল, সাপোজ আমরা একটা প্রাইস নিচ্ছি, সাপোজ প্রাইস বললাম হচ্ছে পাঁচ টাকা এবং কোয়ান্টিটি বললাম হচ্ছে দশ। এইটাতে আমরা একটা আমাদের ভারসাম্য প্রাইস পেলাম। তাহলে এই জায়গাটাকে আমরা বলতেছি মার্কেট ইকুইলিব্রিয়াম বা হচ্ছে বাজার ভারসাম্য। এখন দেখেন এইরকম যদি আমরা আরেকটা পয়েন্ট চিন্তা করি, এইখান থেকে এইটা, তো এই জায়গায় আমরা কি পাচ্ছি, এখানে দেখেন যোগান অনেক বেশি কিন্তু চাহিদা কম, তার মানে এই জায়গাটা আমরা পাচ্ছি সারপ্লাস। আবার অনুরূপভাবে এইটা যদি চিন্তা করেন, এখানে সাপ্লাই এতটুকু দেওয়া কিন্তু যোগান অনেক অনেক, তার মানে এই জায়গাটা হচ্ছে আমাদের শর্টেজ। তাহলে সাপ্লাই কার্ভ এবং এই যে আমরা যে অংশটা পেলাম এইটা হচ্ছে আমাদের শর্টেজ, এবং এখানে যে পার্টটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে সারপ্লাস বা উদ্বৃত্ত অংশ। সো এইভাবে আমরা হচ্ছে ইকোনমিক্সের বিভিন্ন কনসেপ্টগুলো একটু ক্লিয়ার রাখার চেষ্টা করব, কারণ এখান থেকে গ্রাফে ছোট ছোট এরকম টপিকস দিয়ে দিতে পারে। নেক্সট আজকে আমরা আরেকটা জিনিস যেটা দেখব সেটা হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার বা হচ্ছে পিপিএফ। ওকে, আসলে এই জিনিসটিকে আমরা চাচ্ছি না, সে বিরক্ত করতেছে। ওকে, তাহলে দেখেন আমরা যখন প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার বা পিপিএফ নিয়ে আলোচনা করছি, আমাদের প্রোডাকশন পসিবিলিটি কার্ভটা লাইক এরকম, এবং এর প্রত্যেকটা বিন্দুতে আমরা বলি ইফিশিয়েন্ট। ওকে, তাহলে এর আমরা যে কোনো বিন্দুতে যখন হচ্ছে উৎপাদন করব সেটাকে আমরা বলতেছি আমাদের ইফিশিয়েন্ট বা দক্ষ। আচ্ছা, এটা আমি একটু ক্লিয়ার করে নেই যাতে আমি অদক্ষ জায়গাগুলো দেখাতে পারি। সাপোজ আমরা একটা এ বিন্দু নিলাম, বি বিন্দু নিলাম এবং আরেকটা সি বিন্দু নিয়ে নিই। ওকে, তো এ বিন্দুতে ধরেন হচ্ছে দাম হচ্ছে পাঁচ টাকা, বি বিন্দুতে ধরেন হচ্ছে চার টাকা, আর সি বিন্দুতে ধরলাম হচ্ছে তিন টাকা। আচ্ছা, এখানে আমরা ওয়ান টু থ্রি এরকম তিনটা কমোডিটি চিন্তা করলাম। ওকে, তো দেখেন এখানে আমরা যে পিপিএফ বলেন প্রোডাকশন পসিবিলিটি ফ্রন্টিয়ার, অথবা হচ্ছে আমরা যেটাকে বলি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, যেটাই বলেন, এই প্রত্যেকটা বিন্দু হচ্ছে ইফিশিয়েন্ট। আমরা যখন উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে এভাবে আলোচনা করব, এর প্রত্যেকটা বিন্দু আমরা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু এগুলোকে আমরা ইফিশিয়েন্ট বা দক্ষ বলবো। বাট এইখানে যদি আমরা একটা ডি বিন্দু নেই তখন এটাকে আমরা ইফিশিয়েন্ট বলবো না, কারণ এই ডি বিন্দুতে এতটুকু হচ্ছে আমরা রিসোর্স ইউজ করতেছি এই পার্টটা, কিন্তু আমরা চাইলে এই পর্যন্ত এটা আমরা ব্যবহার করতে পারতাম। তার মানে এখানে এই যে শেডেড অংশটা আমি দেখালাম, এই শেডেড অংশটা কিন্তু আমাদের অপচয় হচ্ছে। তার মানে এটাকে ডি বিন্দুতে আমরা কখনোই আমাদের ইফিশিয়েন্ট বা দক্ষ বলবো না। আবার যদি আমরা অনুরূপভাবে এখানে একটা এফ বিন্দু চিন্তা করি, সেটাকে এই মুহূর্তে আমাদের জন্য অঅর্জনযোগ্য, ওই বিন্দুতে আমরা এখন যেতে পারতেছি না। ওকে, এই বিন্দুতে যেতে হলে আমাদের কি করতে হবে, তখন আমাদের ইকোনমিক্সের কন্ডিশন আরও বাড়াইতে হবে এবং সেখানে আমরা নতুন করে যেন আরেকটা কার্ভ হচ্ছে মানে যেতে পারি এরকম একটা মুভমেন্ট আমাদের তৈরি করতে হবে, যাতে আমাদের ইকোনমিক্সের ইফিসিয়েন্সিগুলো বাড়ে বা হচ্ছে আমাদের গ্রোথ হয়। যখন আমাদের ইকোনমিকের গ্রোথ হবে তখন আমরা এই পয়েন্টটাতে অর্জন মানে অ্যাটেন্ড করতে পারবো। এই মুহূর্তে এটা হচ্ছে আমাদের জন্য অঅর্জনযোগ্য। ওকে, সো এই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি আজকের একটু বেসিক কথাবার্তা। আমরা ক্লাসটা সেট আপ আলহামদুলিল্লাহ এই শুরু করে শেষ করে ফেলেছি এবং এইভাবে আমাদের নিয়মিত ক্লাসগুলো এখন চলতে থাকবে। সো এই মুহূর্তে আমাদের হচ্ছে উনপঞ্চাশতম স্পেশাল BCS এবং আমাদের আমরা অলরেডি বলেছি যারা আমাদের BCS আসলে আমরা তো সবাই হব না, সিট যেহেতু হচ্ছে লিমিটেড, প্রবাবলি চল্লিশটা সিট, তাহলে বাকিরা তো আসলে টিচিংয়ে আসবে যারা, তারা হচ্ছে শিক্ষক নিবন্ধনে আসবে। তো আমরা হচ্ছে এই কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে আমরা মূল কোর্সের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই কোর্সটাতে আমরা ইনশাল্লাহ এনরোল করাবো। এবং এছাড়া আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি বিভিন্ন Economics এর কোর্স হচ্ছে ফিফটি পার্সেন্ট ছাড়ে ডিসকাউন্টে মানে আমাদের এডমিশন চলতেছে। সো আপনাদের পরিচিত সবার সাথে এটা শেয়ার করবেন আশা করি, এবং হচ্ছে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে নিয়মিত। আপনাদের চ্যাটের কয়েকটা আনসার দিয়ে দেই, আপনি যা কয়েকটা কোশ্চেন দেখতে পাচ্ছি কি তো, হ্যাঁ আচ্ছা, আপনি বলেছেন জুম হোয়াইট বোর্ডে না এঁকে পাওয়ার পয়েন্টে আঁকলে, ওকে ইনশাল্লাহ এটা আমরা করব। আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। ওকে, সো সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ নিয়মিত। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।